মানুষ, কিন্তু তার একার নেতৃত্বের জন্য উম্মতের মধ্যে মারামারি হচ্ছে, অনৈক্য হচ্ছে, দাঙ্গা বাঁধছে, রক্ত ঝরছে। তাহলে আত্মমর্যাদাবোধের দাবি কি এটা না? তিনি যদি একশো পার্সেন্ট পিওরও হন, ফরমালিন মুক্ত হন, তিনি অন্তত জাতির রক্তের হেফাজতের স্বার্থে, মুমিনের জানমাল হেফাজতের স্বার্থে নিজের দায়িত্ব থেকে ইস্তেফা দিবেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু কি করেছিলেন? তার ঘর ঘেরাও করেছিল গুটি কয়েক বিদ্রোহী। যেই কয়েকজন ঘেরাও করেছে মুসলমান ছিল এত লাখ লাখ, এগুলোর মারা কোনো ব্যাপারই ছিল না। আলী রাদিয়াল্লাহু আনহু অনুমতি চেয়েছিলেন, আপনি খালি অনুমতি দেন, সবগুলোর কল্লা ফালায় দিব। তিনি বলেছিলেন, আরে না, আমার একার জন্য নবীর শহর মদিনায় খুনোখুনি হবে, মুসলমানে মুসলমানে অনৈক্য বাঁধবে, আমি এটা কিছুতেই অনুমতি দিতে পারি না। অবশেষে আল্লাহর বান্দা জান দিয়ে দিলেন, কারণ বিদ্রোহীরা কোরআন তেলাওয়াতরত অবস্থায় তাকে শহীদ করলো। কিন্তু তার একার জন্য, তার একার জন্য মুসলমানে মুসলমান রক্তারক্তি হবে, তিনি এটা মেনে নেন নাই। তো সাহাবা প্রেমের দাবি বলেন, ইমানের দাবি বলেন, আত্মমর্যাদা এবং বিবেকের দাবি বলেন, এইটাই। কারণ সহিহ হাদিসে আছে, তিরমিজি শরীফে আল্লাহ রাসূল বলেছেন যে লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি মুমিন, গোটা দুনিয়া বরবাদ হয়ে যাওয়া একজন মুমিনকে হত্যা করার চাইতে বড় হালকা, বড় হালকা। এক মাঠ কিরে ভাই, গোটা দুনিয়া ছেড়ে দেওয়া যায় মুমিনের হেফাজতের জন্য, কিন্তু মুমিনকে খুন করা যায় না স্রেফ দুনিয়ার সামান্য একটা মাঠের জন্য। দ্বিতীয় বিষয়, ঘটনা যেটা ঘটেছে সবাই জানেন, ইতিমধ্যে অনেকদিন হয়ে গেছে, হয় নাই? হয় নাই? আজও পর্যন্ত আমাকে পারলে একজন মাত্র মানুষ দাঁড়ায় বলেন যে হুজুর, সেই ঘটনার পরে দিল্লির যেই হুজুরকে নিয়ে এত কিছু হচ্ছে, তিনি একটা বিবৃতি দিয়ে দুঃখ প্রকাশ করেছেন। দিন কিন্তু কম হয় না, এটা বলার সুযোগ নেই, জানেন নাই। এই মিডিয়ার যুগে এই কথা বললে এটার কোনো ভ্যালু নাই। আর এতদিন হওয়ার পর যদি না জানে, ওর দুনিয়া না থাইকা ওর মাটির তলে থাকা দরকার, ওর দুনিয়া থাকারই অধিকার নাই। যদি জানেই, যদি জানেই এই ঘটনার জন্য আজও পর্যন্ত অফিসিয়াল স্টেটমেন্ট বাদ দিলাম। আরে ভাই, তুমি তো বয়ান করো সকাল সন্ধ্যা, তোমার বয়ানে পারলে একটা অডিও ক্লিপ তোমার কোন অনুসারী দেখাও যে অডিও ক্লিপে তুমি মুমিনদের রক্তের জন্য দুঃখ প্রকাশ করেছো, যাদের যাদের বাচ্চা কাচ্চাগুলো মারা গিয়েছে, আরে যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, তো ফ্যামিলির সান্ত্বনার জন্য অন্তত তুমি ক্ষতিপূরণ রক্তপণ দেওয়ার ব্যাপারে কোন ওয়াদা দিয়েছো, অথবা তোমার অনুসারী যারা আছে, যারা তোমার নামে গুন্ডামি করে বেড়াচ্ছে, সন্ত্রাসী করে বেড়াচ্ছে, আরে যারা এতদিন মিছিলও করে নাই, মিটিংও করে নাই, আন্দোলনও করে নাই দলীয় ব্যানারে, কেন? কারণ এটা আমাদের কাজ না, আমাদের কাজ শুধু একটা মেহনত নিয়ে থাকা। তারা এখন মিছিল মিটিং না, তারা এখন রক্তারক্তি করছে, খুন করে ফেলছে। তোমার অনুসারীদেরকে একবার শান্ত হতে বলেছ? যদি না বলে থাকো তাহলে এখান থেকেই বুঝতে বাকি থাকে না নীরবতাও সম্মতির লক্ষণ। তৃতীয় বিষয়, হুকুমের আসামি কাকে বলে? আমরা যারা জেল খেটেছি, আমি একা তো না, দুই হাজার একুশে তো তিন হাজারের বেশি একসাথে জেল কাটলাম আমরা। যারা জেল খেটেছি, অন্তত নেতৃবৃন্দ যারা, মূল মামলা কি?
মূল মামলা কিন্তু এটা না যে নেতৃবৃন্দ নিজেরা গিয়ে গাড়ি ভেঙেছে, নিজেরা গিয়ে বোম মেরেছে, নিজেরা গিয়ে গুলি করেছে। মূল মামলা কি জানেন? মূল মামলা হলো তাদের বয়ান শুনে, তাদের বই পড়ে, তাদেরকে দেখে এরা উজ্জীবিত হয়েছে। ব্যাস, এখন প্রমাণ থাকবে না থাক। যেমন কি হলো, বাংলাদেশে দুই হাজার ষোলোতে হোলি আর্টিজানে হামলা হলো, মনে থাকার কথা। ইন্ডিয়ার মধ্যে ডক্টর জাকির নায়েক নিষিদ্ধ হয়ে গেল। কিরে ভাই, এইখানে হামলা হলো হোলি আর্টিজানে, ওখানে নিষিদ্ধ হলো ডক্টর জাকির নায়েক। সূত্র কোথায়? সূত্র হলো যারা হামলা করেছে এরা নাকি ডক্টর জাকির নায়েকের বয়ান শুনতো। আচ্ছা, কি বয়ান? তিনি এখানে হামলা করতে বলেছেন এই টাইপের কোনো বয়ান, তিনি অ্যাটাক করার কোনো ফজিলত বয়ান করেছেন এই টাইপের বয়ান? না না, ওই তিনি স্বাভাবিক যে লেকচার দেন, ধর্মতাত্ত্বিক যে আলোচনা করেন, আপেক্ষিক তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে কথা বলেন, ওইটা শুনেছে। তো ওইটার সাথে এটার কি মিল আছে? না, মিল থাকা লাগবে না, মিল থাকা লাগবে না। এইগুলোই দুনিয়ার নিয়ম হয়েছে। তো হুকুমের আসামি মানে যদি এইটা হয়, আমার তো বুঝে ধরে না। বাংলাদেশে যদি এভাবে খুনোখুনি চলে, আজকেই হয়েছে এমন না, দুই হাজার উনিশেও হয়েছে, তাহলে এটার জন্য তাকে হুকুমের আসামি করে মামলা দেওয়া হবে না কোন যুক্তিতে? কিসের তো আন্দোলন? কে দেশে আসবে কে আসবে না, তোমার আন্দোলন করতে কে বলেছে? খালি হত্যা মামলায় হুকুমের আসামি হিসেবে তার নাম থাকবে, কোনো আন্দোলন লাগবে না। যখনই তিনি আসবেন পুলিশ মামারাই গিয়ে তাকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। তিনি আসবেন, অবশ্যই আসবেন, চট করে আসবেন। আসার পরে তিনি কাশিমপুরে যাবেন, কয়েক বছর থাকবেন, তারপর বাকিটা কোর্টে প্রমাণিত হবে দোষী নাকি নির্দোষ। আমরাও তো প্রমাণিত হয়েছে নির্দোষ, আমাদেরকেও তো মামলা থেকে অব্যাহতি দিয়েছে। তো কি হয়েছে? জীবনের হারানো দিনগুলো ফিরিয়ে দিতে পেরেছে? এখন যতই সরি বলুক না কেন, আর যে লস করে ফেলেছে ওই লস পুষিয়ে দিতে পেরেছে? পারে নাই, পারবেও না। আমাদের ক্ষেত্রে এটা হতে পারলে তার ক্ষেত্রে হবে না কেন? সর্বশেষ বিষয়, এই দেশের মধ্যে মূল ঝামেলা শুধু তিনি কি বলেন কি করেন এটা না, এই দেশের মূল ঝামেলা হলো বাঁশের চাইতেও কঞ্চি বড় হয়ে যাওয়া। মানে কি, এই দেশে তার পক্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করে, মাশাআল্লাহ, এক একজনের ক্যারেক্টার সেই সেই, এমন এমন ক্যারেক্টারের অধিকারী এরা। সবচাইতে বড় অংশ হলো ফ্যাসিবাদের চাটুরে, মানে ওই যে ওলামা কয়েক প্রকার হয়, এর মধ্যে এক প্রকার ওলামা হলো ওলামায়ে চাটুরে, মানে যারা ভালো চাটাচাটি করতে জানে। আর ওলামা মানে আবার মাদ্রাসায় পুরো ওলামা না, এই বাঙালি আলেম মনে করে যার দাড়ি আছে, যার টুপি আছে, যার গায়ে জামা আছে, সেই বড় হুজুর। বিশ্বাস হয় না? আপনি বাসে ওঠেন, দেখেন আপনি জীবনে মাদ্রাসার বারান্দায় পা দেন নাই, বলবে মোল্লা মোল্লা, এই হুজুর হুজুর, অথচ আপনি আসলে হুজুর না। কিন্তু বাংলাদেশের মানুষ হুজুর বলতে এইটাই বোঝে। তো কিছু হুজুর টাইপের লোক আছে, মানে হুজুরের বেশধারী লোক আছে, যারা বিগত দিনগুলোতে চাটতে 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 জিহ্বা ক্ষয়ে ফেলেছে। এমনকি বিগত দিনগুলো যত গুন্ডামি হয়েছে অধিকাংশগুলো সরকারি শেল্টার নিয়ে হয়েছে, কারণ এদের অধিকাংশ এক এক দলের পান্ডা ছিল, পান্ডা। কেউ কেউ ওই যে সাতক্ষীরার ভারপ্রাপ্ত সভাপতি, আবার নেত্রীর ধর্মচিন্তা নিয়ে বইপত্র লিখেছে, আবার তাদের খাটকা বানানোর ভিডিও জাতির সামনে ভাইরাল হয়েছে। কি কি ক্যারেক্টারের লোক, তারাই হলো এই দেশে এদের আমির উমারা, এদের নেতা। আচ্ছা আমাকে বলেন, মানলাম যে এই টাইপের লোকেরা নেতা হয়ে গেছে যে কোনো ভাবে, এরা যদি খারাপ মানুষ হয় তাহলে ওই দলের সবাই কি খারাপ? যদি মানি না সবাই খারাপ না, হাতের পাঁচ আঙ্গুল সমান না, তাহলে ওরা কেন এই পচা নেতাগুলোর বিরুদ্ধে আন্দোলন করেন?
যে আমরা এই গুন্ডাগুলোর নেতা মানি না, এই চাটুরিগুলোর নেতা মানি না, আমরা এই দালালগুলোর নেতা মানি না, আমরা এই ভণ্ড খুনি সন্ত্রাসী গুন্ডাগুলোর নেতা মানি না। বল, যদি এমন হতো যে দল দুই ভাগ হয়ে গেছে, ওদেরটাই দুই ভাগ কেন? যে আমরা দিল্লির হুজুররা তো মানি, দেশের মধ্যে যারা তার নামে ভণ্ডামি করে এদেরকে মানি না, এতটুকুও যদি বলতো তাহলে আমাদের মনে একটু সান্ত্বনা থাকতো, না এক দলে সবাই খারাপ না, ঠিক আছে যারা ভালো এদেরকে ভালো বললাম, আর যারা খারাপ এদেরকে খারাপ বললাম। আমি শুরুতেই বলেছি না যে কে কি মত দেয় এবং কোনটা দলিলের বিচারে শক্তিশালী, কোনটা দুর্বল, কোনটা হক কোনটা বাতিল, দরকারই নাই। আমি যে চারটা পয়েন্ট বললাম, কমন সেন্স থাকলে কিন্তু দ্বিমত করার কোনো সুযোগ নাই। তো তোমরা যখন ওই দল এখনো মেনে চলছো এবং এইরকম পচা পচা নেতা যারা গুন্ডা, যারা খুনি, যারা সন্ত্রাসী, যারা বাতিলের তোষামোদকারী, এদের পেছনে পেছনে এখনো ছুটছ, তখন তোমার ব্যক্তিগত জীবনে যেমনই হও না কেন দল হিসেবে তোমাদের কাউরে ভালো বলার সুযোগ নেই। এই চার পয়েন্ট আশা করি যদি বুঝে ফেলেন, তাদের ব্যাপারে আমাদের কি অবস্থান হবে সেটা বুঝে ফেলবেন। আজকে জুমার নামাজ পড়িয়ে বের হচ্ছি, আমাকে একজন এসে প্রশ্ন করলো, হুজুর, এক মুরব্বী মানুষ, যে আমি একটা হাদিস শুনেছি, আমাকে একজন বলেছে, এটা আমি ক্লিয়ার হতে চাচ্ছি আপনার থেকে। আমি বললাম কি শুনেছেন? বলল যে দুই মুসলমানে যদি মারামারি হয় তাহলে যে মরেছে ও জাহান্নামী আর যে মেরেছে ও জাহান্নামী, এটা সহি কিনা? আমি বললাম হাদিস সহি। বলল তাহলে এটা এই টঙ্গী মাঠে যা হলো এটার ব্যাপারে প্রযোজ্য কিনা? যেগুলা মাইর খাইছে ওটিও জাহান্নামী আর যেগুলা মেরেছে এগুলোও জাহান্নামী, তাহলে এই ক্ষেত্রে প্রযোজ্য কিনা? আমি বললাম না, এই ক্ষেত্রে প্রযোজ্য না। আচ্ছা কেন প্রযোজ্য না? আমি বললাম এটা হলো সেই ক্ষেত্রে নবী বলেছেন যেখানে ইকতিতাল হচ্ছে। ইকতিতাল মানে হলো সিভিল ওয়ার, গৃহযুদ্ধ, মুসলমানে মুসলমানে পারস্পরিক সংঘর্ষ হয়েছে, এও মারছে ও মারছে, কারণ হাদিসের শেষাংশে আছে। সাহাবী প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, যে মেরেছে ও জাহান্নামে যাবে বুঝলাম, যে নিহত হয়েছে ও কেন জাহান্নামে যাবে? ফামা বালুল মাকতুল, নবী বলেছেন কারণ ও তো এসেছে ওর ভাইকে মারতে, চান্সে পায় নাই, ও মায়ের খেয়ে ফেলেছে, কিন্তু ওরও টার্গেট ছিল ওর ভাইকে মারবে। তার মানে বোঝা যাচ্ছে এই হাদিস ওই ক্ষেত্রে প্রযোজ্য, উভয়ের হাতে অস্ত্র আছে, উভয়ই মারপিট লেগেছে, এখন নসিবে যার মরণ আছে এ মরে গেছে, আর যার বাঁচা লেখা আছে সে বেঁচে আছে। এখন টঙ্গীর মাঠে তো এমনটা ঘটে নাই, বরঞ্চ একদল মায়ের দিয়েছে আর একদল ভিকটিম হয়েছে, মায়ের খেয়েছে। এখানে তো সংঘর্ষ হয় নাই, এখানে আক্রমণ হয়েছে। যেই যেই মিডিয়া সংঘর্ষ লিখেছে ওরাও দালাল, ওরাও দালাল। এই সমস্ত মিডিয়াগুলো তথ্য সন্ত্রাসের কারণেই মুসলমানের রক্ত হালাল হয়। বিগত দিনে যেমন আলেম ওলামারা জঙ্গি বলে বলে মেরেছে, কিন্তু এই ন্যারেটিভ তৈরি করে দিয়েছে কারা? ওই প্রথম আলো আর ডেইলি স্টাররা। ওরাই নাটক সাজিয়ে সাজিয়ে, এই নাটকগুলোকে সাজিয়ে সাজিয়ে আগ থেকে ক্ষেত্র প্রস্তুত করেছে। এরপর সরকার জাস্ট রোলটা প্লে করেছে, আর কিছু না। এই যেমন আগ থেকে বিভিন্ন মিডিয়া রাজাকার মানেই হলো দাড়ি টুপিওয়ালা, রাজাকার মানে হুজুর টাইপের লোক, এগুলো দেখিয়ে দেখিয়ে জাতির ব্রেইন ওয়াশ করেছে। এরপর বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুফাসসিররা পর্যন্ত ধরে ধরে কোন প্রকার সুস্পষ্ট দলিল প্রমাণ ছাড়াই রাজাকার বলে ফাঁসির রায়, যাবজ্জীবনের রায় দিয়ে দিয়েছে।
তাহলে এই জালেম মিডিয়াগুলোর কারণেই তো ওরা বারবার বারবার তথ্য সন্ত্রাস করার সুযোগ পায়। এই বিষয়টা বুঝতে আমার মনে হয় অত দলিল প্রমাণের ধার ধারা লাগে না। আমি কিন্তু একটা দলিল প্রমাণও টানলাম না যে কে হক কে বাতিল, কে কি বলে না বলে। কারণ বাংলাদেশে কয়জন তাবলিগ করে, ভেতরে ভেতরে কি হচ্ছে না হচ্ছে এইটা তো ধরেন এক কোটি লোকে বোঝে, দুই কোটি লোকে বোঝে, কিন্তু বাকি যে বারো চোদ্দ কোটি লোক আছে এরা তো বোঝেই না কার মত কি, কে কোন দল, কে কোন না। এজন্য দেখেন না বলে সাদপন্থী জুবায়েরপন্থী। জুবায়েরপন্থী কি রে ভাই? জুবায়ের সাহেব এক দেশের লোক, তারে বাকি দুনিয়ার কয়জনে চেনে? আর সাদ সাহেব মোটামুটি আন্তর্জাতিক লোক, তো কার লোকে কারে মিলাচ্ছ? এখানে বাংলাদেশে যারা আছে এরা কি জুবায়ের সাহেব আমির মেনেছে? যে কোনো হুজুরে গিয়ে জিজ্ঞাসা করেন আপনি তাবলিগ করেন, আপনার আমির কি জুবায়ের সাহেব? বলবেন আরে ভাই আমরা তো কোনো ব্যক্তিরই আমির মানি না, আমরা তো সুরাই নিজাম চালাচ্ছি, মানে একক কোনো ব্যক্তি এখানে আমিরই না। তাহলে জুবায়েরপন্থী কেন হবে? একক ব্যক্তির হাতে যখন পাওয়ার নাই তাহলে ওই ব্যক্তির নাম দিয়া দল কেন বলা হবে? আর ভাগাভাগি তো বাংলাদেশে না, ভাগাভাগি তো আফ্রিকায়, ভাগাভাগি তো সারা দুনিয়ায়। তাহলে শুধু জুবায়েরপন্থী বলে চালাচ্ছ কেন? আফ্রিকার লোকেরা জুবায়ের সাহেবকে চেনে? দুনিয়ার কয়জন জুবায়ের সাহেবকে চেনে? তো কিসের সাথে কি বলে চালায়? এই ফাইজলামিও তো মিডিয়া করেছে, এটাকে একটা গ্রুপিং এবং ওই যে এক দলের মধ্যেও দুই দুই ধারা থাকে, মারপিট করে, ওই টাইপের একটা ব্যাপার বোঝানোর জন্য এই মিডিয়াগুলোরও সাইজ করে সোজা করতে হবে।